কবিগুরু রবীন্দ্রনাথের কবিতার মতোই আকাশে উকি দিচ্ছে তালগাছ। একটি দুটি নয়, শত শত। নওগাঁ শহর থেকে ৭০ কিলোমিটার দূরে নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের পথে যেতেই চোখে পড়বে সারি সারি তালগাছ। ১৯৮৬ সালে তৎকালীন ইউপি চেয়ারম্যান ও বর্তমান খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার রোপণ করেছিলেন তালগাছগুলি। ৩ দশকের বেশি সময়ে ২ কিলোমিটার সড়ক জুড়ে ৫ শতাধিক গাছ হয়ে উঠেছে প্রকৃতির দেয়াল। তালগাছের ছায়াতলে বিশ্রাম নেয় পথিক, নিজেকে কিছুটা জুড়িয়ে ফের ছুটে চলে গন্তব্যে। কেউ কেউ দূর দূরান্ত থেকে ছুটে আসেন এমন দৃশ্য দেখতে আর প্রকৃতিকে ফ্রেমবন্দি করতে।
এই জায়গাটা অনেক সুন্দর আবহাওয়া এবং অনেক সুন্দর বাতাস টাতাস। এই জায়গাটা অনেক জনপ্রিয়, অনেক দূর দূর থেকে এখানে আসে।